ধর্মশালায় অশ্বিনের ১০০তম টেস্টে বিশেষ সম্মান দিক রোহিত, আবদার গাভাস্কারের। অভিজ্ঞ সুনীল গাভাস্কার রবিবার বলেছেন যে তিনি আশাবাদী যে অশ্বিনকে তার ১০০তম টেস্ট ম্যাচে ভারতীয় দলকে নেতৃত্ব দিয়ে মাঠে নামাবেন। তিনি আশা করছেন ধর্মশালায় অনুষ্ঠিত এমনটা করে অফ স্পিনারকে বিশেষ সম্মান জানাবেন রোহিত শর্মা। ইংল্যান্ডের বিরুদ্ধে চলতি টেস্ট সিরিজে বড় কীর্তি রয়েছেন অশ্বিন। তিনি দ্বিতীয় ভারতীয় বোলার হিসেবে ৫০০ টেস্ট এ উইকেট নিয়েছেন। চতুর্থ টেস্টের সময় তিনি তার টেস্ট ক্যারিয়ারে ৩৫তম ৫ উইকেট শিকার করেছেন এবং অনিল কুম্বলের সর্বাধিক ৫ উইকেটের শিকারের রেকর্ড এর সমান হয়েছে। ravichandran ashwin ১৪তম ভারতীয় খেলোয়াড় যিনি নিজের ১০০তম টেস্ট ম্যাচ খেলবেন। ravichandran ashwin তার ৯৯তম টেস্ট ম্যাচে দুর্দান্ত বোলিং করেছেন, ৬ ম্যাচে নিয়েছেন ৬টি উইকেট। ৫ উইকেটের শিকারের ক্ষেত্রে কুম্বলের রেকর্ডের সমান করা ছাড়াও অশ্বিনের ঘরের মাঠে মোট ৩৫০টিরও বেশি উইকেট নিয়ে তার রেকর্ডটি ভেঙে দিয়েছেন সুনীল গাভাস্কার। অশ্বিনকে বলেছিল, কাল ভারত জিতবে এবং আপনি ধর্মশালায় যাবেন। আমি শুধু আশা করি যে রোহিত আপনাকে মাঠের বাইরের দলকে নেতৃত্ব দেওয়ার অনুমতি দেবেন, আপনি দলকে নিয়ে মাঠে নামবেন। এ হবে আপনি ভারতীয় ক্রিকেটের জন্য যা করেছেন তার জন্য এটি একটি দুর্দান্ত সম্মান হবে। সুনীল গাভাস্কারের সঙ্গে কথোপকথনের সময় অশ্বিন বলেছিলেন, সানি ভাই, আপনি খুব উদার, এই সমস্ত বিষয়ে আমার কোনো প্রত্যাশা নেই। আমি এই দলের সঙ্গে প্রতিটি মুহূর্ত উপভোগ করেছি, যতদিন এটা থাকবে ততদিন আমি খুব খুশি হব। তিনি আরও বলেন, রবি ভাই, আপনি যত খুশি উইকেট নিতে পারেন, যত খুশি রেকর্ড করতে পারেন, কিন্তু দলের জয়ের অনুভূতির সঙ্গে কিছুই মেলাতে পারবেন না। শেষের দিন একটি টেস্ট ম্যাচ জেতা এই অনুভূতি পড়া বাস্তব এবং জয়সওয়াল সত্যিই ভালো শুরু করেছে। আমি আশা করি তারা আগামীকালও ভালোভাবে চালিয়ে যেতে পারবেন। ravichandran ashwin আরও বলেছেন, কুলদীপের জন্য আমি সত্যিই খুশি। আমি শুধু তার ফাইটার চুরি করেছি, গেমটি এভাবে কাজ করে। কুলদীপ ভালো ব্যাটিং করেছে, খুব তাড়াতাড়ি ব্যাট করতে আসতে হয়েছে তাকে। আমি মনে করি তার ডিফেন্স ভালো ছিল, ড্রেসিং রুমে শান্ত রেখে তিনি দারুণ ধৈর্য ও সঙ্গম দেখিয়েছেন। জুয়েল, যিনি তার দ্বিতীয় টেস্ট ম্যাচ খেলেছেন, তিনি আরও ভালো পারফরমেন্স করেছেন। তিনি অনেক ধৈর্য দেখিয়েছিলেন এবং তার প্রতিরক্ষার বিশ্বাস করছিলেন। একটি দুর্দান্ত গেম প্ল্যান ছিল, অসতর্ক ছিলেন না, হিট করার জন্য সঠিক বলার বেছে নিয়েছিলেন, যা আমাদের একটি বড় উৎসাহ দিয়েছে।